হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শুরু করছি। আজকে গেছিলাম আমরা আমাদের একটা পিসতুতো ননদের বাড়ি, তার বাড়ি ছিল যে গৃহপ্রবেশ। আর এই যে দেখো, তাদের বাড়িতে আজ দুপুরে খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল, তার জন্যই চান টান করে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর এইটা হচ্ছে সেই দিদিভাইয়ের জন্যই কেনা হয়েছিল শাড়ি আর মিষ্টি, সব কিছু এখানে গুছিয়ে নিয়ে নেওয়া হয়েছিল। তারপরে আমরা এখানে রাস্তায় বেরিয়েও গেছি। এর সামনেই দেখো ওরা দু বোনে যাচ্ছে, আর পিছনে আমি আর আমার যা ছিলাম, আমরা চারজনই প্রথমে চলে গেছিলাম। আর এটা ছিল আমাদের বাড়ির একদমই সামনে, তার জন্য আমরা হেঁটেই চলে গেছিলাম। আর এই যে আমি পিছনে দেখো অল্প করে দেখা যাচ্ছে আমার যাকে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সেই দিদির বাড়িতে চলেও এসেছি। আর দেখো প্রথমেই এরা দু বোনে ছুটে ঢুকে গেল। আর প্রথমে গিয়েই তারপর দিদিভাইয়ের হাতে প্যাকেটটা ধরিয়ে দিয়ে চলে গেছিলাম দিদিভাইয়ের নতুন ঘরে। আর এই যে এইটা হচ্ছে ঠাকুর ঘর, এখানে সব কিছু সুন্দর করে হোম যজ্ঞ হয়ে পুজো হচ্ছিলো। আর এইটা হচ্ছে দিদির বেডরুম, এখানে নাম কীর্তন হচ্ছিলো বলে পুরোপুরি ভালোভাবে ভিডিও করিনি। তা খুব সুন্দর একটা ছোটো বেডরুম, বাথরুম আর ঠাকুর ঘর। তারপরেই আমরা খেতে বসে গেছিলাম। আবার খাবার দাবারে ছিল লুচি, চানা, আলুর দম আর চাটনি, পাঁপড়, বোঁদে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে গেছিলাম উপরে ঠাকুর ঘরে। তখন সেখানে হচ্ছিলো হোমযজ্ঞ। আর আমার জানো তো হোমযজ্ঞ দেখতে খুব ভালো লাগে। আর কিছুটা হোমের মানে তাপও গায়ে নেওয়া যায়, কারণ এই হোমের তাপটা আমাদের নিলে মানে খুব ভালো বলে সেটা মানা হয়, খুব শুভ বলে আমাদের সেটা মানা হয়। আর এই যে খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে ভিডিও করে নিয়েছি আর হোমের তাপও নিয়ে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর আজকে এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। তো tata, bye bye, good night. তোমরা সকলে কিন্তু ভালো থেকো।